ISWAR-KATHA চ্যানেলে সকল শ্রোতাবৃন্দতে জানাই স্বাগত।
শতরূপে সারদা, স্বামী গম্ভীরানন্দ, সর্বাধ্যক্ষ, শ্রীরামকৃষ্ণ মঠ ও ramkrishna মিশন, বেলুড় মঠ, হাওড়া।
মাতৃসমীপে। জয়রামবাটিতে পূর্বোক্ত বন্ধুর সঙ্গে প্রথম যেদিন সকালবেলায় উপস্থিত হই, মা সেদিন কালীমামার বাড়িতে ছিলেন। মায়ের ঘরের দরজায় জিনিসপত্র রেখে ঠাকুরকে প্রণাম করে আমরা কালীমামার বাড়ির দরজার সামনে এসেছি। মাও তখন সেই বাড়ি থেকে বের হচ্ছেন। আমাদেরকে দেখেই দরজার সামনে যে বিরাট পাথরের টুকরো আছে তাতেই বসে পড়লেন, নিচে পা মেলে, কোলের ওপর হাত দুখানা রেখে, পরনে লাল নরুন পেড়ে সাদা কাপড়, মাথায় আধা ঘোমটা টানা, ডান দিক অনাবৃত, অল্প কোকড়ানো চুলের রাশি ডান কাঁধের ওপর ঝুলে পড়েছে, হাতে বালা, পায়ের বৃদ্ধাষ্টুঙ্গে লোহার আংটি, গলায় খুব সরু রুদ্রাক্ষের মালা ঝুলছে, উন্নত দেহ। তখন তাকে বেশ সুস্থ সবল বলেই মনে হচ্ছিল। প্রসন্ন বদনে মৃদু হেসে আমাদের মুখের দিকে চেয়ে বন্ধুকে জিজ্ঞাসা করলেন, এ ছেলেটি কে গো? বন্ধু উত্তর দিলেন, মা আপনারই ছেলে, আমার বাল্যবন্ধু। আমরা দুজনেই মাকে প্রণাম করলাম। মা আমাদের স্নেহাশীর্বাদ দিয়ে ডেকে ঘরে নিয়ে চললেন। মায়ের রূপ দেখলাম, কথা শুনলাম। মা সত্যিই মা। মনে পড়ে গেল স্বপ্নে দেখা সেই মুখের কথা। অজানা অচেনা কোথাও এসেছি বলে মনে হলো না। এক মুহূর্তেই আপনার হয়ে গেলাম। ভয় ভাবনা সংকোচ সব যেন কাটিয়ে দিলেন। প্রসাদ পাবার সময় মা নিজে হাতে পরিবেশন করে খাওয়ালেন। নানা কথা হলো। আমার বন্ধুটি কথা প্রসঙ্গে বললেন, ওর কাছেই আমি প্রথম ঠাকুরের কথা শুনেছিলাম। আমিও বললাম, আবার ওই আমাকে আপনার কাছে নিয়ে এসেছে। মা শুনে খুব খুশি হয়ে বন্ধুকে ডেকে বললেন, ভালোই হলো, ও তোমার উপকার করেছিল, তুমি আবার ওর উপকার করলে।
মায়ের করতল ছিল রক্তাভ, অনেকেই তা দেখার সুযোগ পেয়েছেন। পদতল ছিল লাল, ঠিক স্থলপদ্মের আভা। মাথায় ছিল সুদীর্ঘ ঘন কালো একরাশ চুল, সূক্ষ্ম রেশম সুতোর মতো উজ্জ্বল মসৃণ ত্বক, সামনের দিকটা অল্প কোকড়ানো, সুগঠিত মুখে দীর্ঘ নাসা, অপূর্ব সুন্দর দৃষ্টি, প্রশান্ত, স্থির, কৃপা মাখানো, যা সকলের অন্তরে সর্বদা করুণা বর্ষণ করত। প্রশস্ত উজ্জ্বল কপাল, প্রসন্ন মুখ দেখলেই চিত্ত শান্ত হয়ে যায়। শ্যামগৌর রং প্রথমে ছিল উজ্জ্বল, শেষ বয়সে ম্লান হয়ে গিয়েছিল। চেহারা ছিল লম্বা, হাত পাও অপেক্ষাকৃত লম্বা, একটু বাঁ দিকে কাত হয়ে চলতেন ধীরে ধীরে, পরে হাঁটুতে বাত ধরেছিল কি না। সন্ন্যাসী গৃহী সকল সন্তানের ওপরই ছিল মায়ের সমান স্নেহ ভালোবাসা। গৃহস্থ সন্তানেরাও যখন মায়ের কাছে এসেছেন, কখনো তাদের মনে হয়নি যে তাদের প্রতি মায়ের কোনো প্রকার বৈষম্যমূলক আচরণ হচ্ছে বা স্নেহ মমতার কিছু কমতি রয়েছে। মায়ের সহানুভূতি ও সমবেদনা তাদের সুখ দুঃখের সংসারযাত্রায় অন্তরের দুঃখ বেদনা লাঘব করত ও আনন্দ উৎসাহ বৃদ্ধি করত। মা অনেকেরই বাড়িঘর, পরিবার পরিজন, চাকরি রোজগার ও সাংসারিক অবস্থার খোঁজ নিতেন। তারা কোনো সমস্যার কথা নিবেদন করলে মা তা মনোযোগ দিয়ে শুনে সঠিক কর্তব্য নির্দেশ করতেন ও উপদেশ দিতেন। ISWAR-KATHA চ্যানেলের পাঠ আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।